নিজের নাক কাটাটা তার কাছে নতুন কিছু নয়, তবে অতীতে অনেকবারই এই কাজ করেছেন তিনি। শেষ পর্যন্ত কারোর যাত্রা ভঙ্গ না হলেও এই কাজ তিনি এখনও চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ইনি মিস্টার ডোনাল্ড ট্রাম্প। মাস্কের সঙ্গে বন্ধুত্বের সম্পর্কে ভাটা পড়েছে অনেক আগে। এখন সেই ভাটার টানে প্রশাসনিক বুলডোজার নামাতে নাকি তৎপর হয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট। তাই গোটা মার্কিন মুলুকে এখন জোর চর্চার বিষয় মাস্কের মিডিয়া প্ল্যাটফর্ম এক্স হ্যান্ডেল। একদিকে ইলন মাস্কের দাবি, এক্স বা টুইটার এখন বিশ্বের সবচেয়ে স্বাধীন প্ল্যাটফর্ম। অন্যদিকে ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী পিটার নাভারোর অভিযোগ, এই ফ্রি স্পিচের আড়ালেই চলছে রাজনৈতিক পক্ষপাতিত্ব। প্রশ্ন উঠছে, সত্যি কি ফ্যাক্ট চেক এখন অস্ত্র হয়ে উঠেছে কনজারভেটিভদের বিরুদ্ধে? পিটার Navarro, যিনি ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ মুখ, সরাসরি ক্ষোভ উগরে দিয়েছেন মাস্কের প্ল্যাটফর্মের বিরুদ্ধে। তার বক্তব্য, কমিউনিটি নোটস নামের ফ্যাক্ট চেক মেকানিজম আসলে একপেশে। রিপাবলিকানদের পোস্টে ঝড়ের গতিতে লেবেল বসে যায়, অথচ লিবারেলদের বিতর্কিত কন্টেন্ট প্রায় অক্ষত থাকে। প্রশ্ন হচ্ছে, কেন এমন হচ্ছে? কারণ এই ফ্যাক্ট চেক পদ্ধতি চালায় সাধারণ ব্যবহারকারীরাই। কিন্তু নাভারোর দাবি, এই মডারেশন গ্রুপের ভেতরেই সংখ্যাগরিষ্ঠ নিয়ন্ত্রণ করছে লিবারেলরা। ফলে ভোটারদের চোখে রিপাবলিকান বয়ান প্রায়ই ভুয়ো বা বিভ্রান্তিকর হিসেবে দেখা যাচ্ছে। এ যেন ডিজিটাল যুদ্ধক্ষেত্রে এক অদৃশ্য সেনা। দু হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে এর গুরুত্ব কয়েক গুণ বেড়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় কার পোস্ট বিশ্বাসযোগ্য আর কারটা ফ্যাক্ট চেকের নিচে চাপা পড়ে গেল, এটাই নির্ধারণ করতে পারে জনমত। নাভারোর ভয়, এই মেকানিজম যদি পক্ষপাত দুষ্ট হয় তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রশ্নের মুখে পড়ে যাবে। কিন্তু মাস্ক থেমে থাকার মানুষ নন। তিনি দৃঢ়ভাবে বলেন, এটাই আসল গণতন্ত্র, যেখানে সবাই মিলে সত্যতা যাচাই করে। তার মতে এক্সের ফ্যাক্ট চেক ব্যবস্থাই সবচেয়ে স্বচ্ছ। তবে সমালোচকদের পাল্টা প্রশ্ন, যদি সত্যিই স্বচ্ছ হয় তবে কেন অভিযোগের পাহাড় কেবল কনজারভেটিভদের দিকে আসছে? তাহলে আসল প্রশ্ন, ইলন মাস্কের এক্স কি নতুন স্বাধীনতার প্রতীক, নাকি লুকিয়ে থাকা পক্ষপাতের এক ডিজিটাল মুখোশ? নাভারোর ক্ষোভ সেই পর্দা উন্মোচনের ডাক দিচ্ছে। সামনে মার্কিন নির্বাচন, আর তার আগেই এই বিতর্ক হয়তো ঠিক করবে গণতন্ত্রে সোশ্যাল মিডিয়ায় আসল চরিত্র আসলে কতটা নিরপেক্ষ। Bureau report, News Pole Bangla.